বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় থাকতে পারবেন। এই আপুর প্রতি মাসে বাসা ভাড়া দিয়ে দেড় থেকে পৌনে দুই লক্ষ টাকা শুধু বাসা ভাড়া প্রতি মাসে আসে। এই আপুর টাকা পয়সা অর্থ সম্পদ যা আছে মোটামুটি চলে থাকার মতো। এই আপু এখন যদি বিয়ে শাদী না করে একটা ম্যানেজার রাখে বাসা ভাড়া উঠানোর জন্য, বাজার সদাই করার জন্য, অন্তত পক্ষে বিশ পঁচিশ হাজার টাকা মাসে বেতন দিতে হবে, বছরে দুই লক্ষ টাকা প্লাস বেতন দেয়া লাগবে। এই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে অন্তত পক্ষে ভাই বেতনটা দেয়া লাগলো না। এই আপুর বিষয়ে অনেক কিছু বলবো, এই আপুর বাসায় কিভাবে যাবেন সেটাও আপনারা জানতে পারবেন। এবার আসি মূল কথায়। যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। কেন বিয়ে করাবো? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেন, মা বাবাকে ভুলে যান। একটা কথা কখনো ভেবেছেন? আপনি ভাবেন হয়তো সুন্দরী বউ যদি চলে যায় এরকম বউ আর হয়তো জীবনে পাবো না, এটাই আমরা অনেকে ভাবি। একবার কি এটা ভেবেছেন আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর হয়তো আমি পাবো না, আপনার সুন্দরী বউ চলে যাবে, চ্যালেঞ্জ করলাম সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে যদি আপনাকে আমি বউ না দিতে পারি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব, কথা দিচ্ছি। এত পরিমাণ আপুরা আমাদেরকে ফোন দেয় ভাই, আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না। গ্রামগঞ্জে অনেক আপুরা আছে, কারো বেবি আছে, কারো বর মারা গেছে, কারো অর্থ সম্পদ কিছুই নেই, অনেকের অর্থ সম্পদ অনেক কিছু আছে ভাই, পাঁচ মিশেলি লোক, অনেক ধরনের লোক আমাদেরকে ফোন দেয়। কেউ আছে ঘর জামাই রাখবে, কেউ আছে অনেক সুন্দর একটু বয়স্ক লোককে বিয়ে করে তাদের ওইখানে থেকে যাবে, তাদের কথা বয়স্ক লোককে বিয়ে শাদী করব, খাইয়ে পরে ভালো থাকবো। অনেক সুন্দরী আপুরা আছে যাদের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ বছর, অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, তাদের কথা আমার থেকে পাঁচ সাত বছরের ছোট কাউকে বিয়ে করব। একদম গরিব হোক, যার পৃথিবীতে কেউ নেই ভাই, বিভিন্ন পদের মানুষ আমাদের কাছে আসে। এখন আপনাদেরকে বলে কোনোদিনও বুঝাইতে পারবো না, যদি আমার জায়গা থাকতেন তাহলে আপনারা ঠিকই বুঝতে পারছেন যে আমাদেরকে কি পরিমাণ মানুষে ফোন দেয়। আপনারা ফোন দেন ওয়েটিং বিজি সব সময় পান। আমাদের অফিসে আরও লোক আছে, তারাও কিন্তু কথা বলে। আমার নাম্বারে ফোন দিলে যদি কারোর সাথে আপনারা কথা বলেন তাহলে ঠিক আছে, বাটপার সিটার সিটারের হাতে কেউ পড়বেন না। যদি আপনারা আমার নাম্বারে ফোন না দিয়ে অন্য নাম্বারে ফোন দেন, আপনারা কমেন্টে নাম্বার দেন, ওই নাম্বারে কিছু লোক বাটপাড়ার সুযোগ পেয়ে যায়। ওই নাম্বারে ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি, আপনাকে বিয়ে করাই দিব, অ্যাডভান্স করেন। আমি কখনো কিন্তু কমেন্টের নাম্বারে ফোন দিব না। আমার বিকাশ নাম্বার কোনটা জাইনে নেন আপনারা, বিকাশ হোয়াটসঅ্যাপ একই number, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four Seven zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four. এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি আপনারা কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, অন্য কোনো নাম্বারে যদি কেউ অ্যাডভান্স করে বলেন যে ভাই আপনি রাজু খান, তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। আমার নাম ভাঙ্গাইয়ে বিভিন্ন মানুষ আপনাদের কাছে টাকা নিয়ে খাবে। আপনারা যদি আমার এই নাম্বারে ফোন দেন, আমার অফিসে লোক আছে, তারাও যদি আপনার ফোন ধরে তাদের সাথে কথা বলবেন, কোনো সমস্যা নাই। অ্যাডভান্স করবেন, তাও কোনো সমস্যা নেই, কারণ আমার অফিসে এখন লোক আছে, আমি কয়জন মানুষের সাথে কথা বলবো বলেন। এবার দর্শক বন্ধুরা, এই আপু কিন্তু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে। এই আপুর কথা সনাতন ধর্মের মধ্যে যদি কোনো ভাই থাকে বিয়ে শাদী করবে, বয়স একটু বেশি, সমস্যা নেই। বিস্তারিত আর একটা ভিডিও দিব, এই আপুর ফুল ভিডিও দেখতে পারবেন। যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন আমার সাথে যোগাযোগ করবেন, যারা শর্ট টাইমে। তবে এখন কোনো সদস্য নিচ্ছি না, যারা আমার সদস্যর মধ্যে সনাতন ধর্মের মধ্যে আছেন স্ক্রিনশট মেরে পাঠায় দিবেন। এখন যদি আমি সদস্য নেই ভাই, পিছনে যারা সদস্য আছে তাদের কাজ করতে আমাদের অনেক কষ্ট হবে। এই জন্য আগে যারা পিছনে সদস্য হয়েছে, পুরাতন সদস্য, তাদের কাজ এখন করতেছি। যারা নতুন সদস্য হয়েছেন তাদের কাজ কিছুদিন পরে করব। যদি কোনো ভাই এইটা জেনে শুনে মেনে নিতে পারেন, সদস্য হইতে পারেন। আমাদেরকে লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, আমি কিভাবে বুঝবো আপনি সদস্য হবেন? একশো মানুষের সাথে কথা বললে একজন সদস্য হয় কি সন্দেহ। যে সদস্য হয় তাকে আমরা খুঁজেই পাই না, সেও আমাদেরকে পায় না। যারা সদস্য না হবে তাদের সাথে আমাদের আউল ফাউল কথা বলা লাগে। সেই জন্য আমি যাতে বুঝতে পারি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি আমার সদস্য হবেন, আগে আমার বিকাশে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আমার বাসায় এসে দিবেন। আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। তার আগে পাঁচশো টাকা দিবেন, বাসায় এসে পঁয়তাল্লিশশো টাকা দিবেন। BKash number zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। অনেক আপু আমাদের কাছে আছে, অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই শর্ট টাইমে ঘর জামাই থাকতে চান যোগাযোগ করবেন। দেখি কোন ভাই মা বাবাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, এই আপুকে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে দেখি কোন ভাই আমাদেরকে ভালোবাসেন। এই ভিডিওটা আজকে দেখব কতজন মানুষে শেয়ার করে দেয়। অনেকের আইডিতে গিয়ে আমি কথা বলবো, মেসেঞ্জার থাকলে তাদের সাথে কথা হবে। আর সবাইকে তো যারা ভিডিও দেখেন কম বেশি চিনি, এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে সেটাই আমি দেখব। তাদের প্রতি একটা ভাই আমাকে এক লাখ টাকা দিছেন, কথার উদাহরণ দিলাম, একটা ভাই দশ হাজার টাকা দিছেন, একটা ভাই দশ লক্ষ টাকা দিছেন, একটা ভাই আমার পাঁচটা ভিডিও শেয়ার করছেন। দশ লক্ষ টাকার থেকেও ভাই যে আমার পাঁচটা দশটা ভিডিও শেয়ার করছে তাকে আমরা গুরুত্ব দেই। ভালোবাসা নিতে কখনো টাকা পয়সা লাগে না, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। ভালো থাকবেন। দেখি কোন ভাই আজকের ভিডিওটা শেয়ার করে সেটাই দেখব।